শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো যে বেগুন গাছ কিভাবে রক্ষা করতে হয়। দর্শক, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারাও বেগুন চাষ করে লাভবান হতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে। আমরা বেগুন চাষ করার পরে দেখা যায় যে এই বেগুন গাছে বিভিন্ন রকম রোগ আসে, পোকামাকড় আসে। এতে করে বেগুন চাষ করে অনেকটা কষ্টদায়ক হয়ে দাঁড়ায়। আর যদিও বা এই বেগুন চাষ করার পরে আমরা ভালো ফলের আশা করি, তারপরেও কিন্তু দর্শক আর একটা সমস্যা এসে দাঁড়ায়, সেটা হলো কুলি, অর্থাৎ কুলি পাখি। এই কুলি পাখি যখন বেগুন গাছে আসে বা বেগুন গাছে পড়ে এসে, তখন কিন্তু বেগুন ছোট বড় সবগুলোই ছিদ্র করে দেয়। একটা খেয়ে যদি চলে যায় তাহলে কিন্তু সমস্যা হয় না, এরা প্রতিটা বেগুনে একটু একটু করে ছিদ্র করে রেখে যায়। এতে করে বেগুন এক থেকে দুই দিনের ভিতরে নষ্ট হয়ে যায়। আর নষ্ট হয়ে গেলে কিন্তু দর্শক বাজারজাত করা যায় না। এই কারণেই বেগুন চাষ করে অনেক সময় লস হয়ে দাঁড়ায়। সেই লস হবে না এই জন্য দর্শক আমরা একটা পরিকল্পনা করেছি। আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন দর্শক, সমস্ত ভুঁই ভুঁইতে অর্থাৎ জমিতে আমরা কিন্তু দেড় ইঞ্চি যে জাল আছে এই জাল বিছিয়ে দিয়েছি। দর্শক, এই জাল কিন্তু সাত ফুট উঁচু করে দিয়েছি, কারণ এর ভিতরে গিয়ে আবার বিষ স্প্রে করতে হয়। সুমিতিয়ান জাতীয় যে সমস্ত বিষ আছে এগুলো কিন্তু স্প্রে করতে হয় পোকামাকড় মারার জন্য। আর পোকামাকড় আমরা যদি বিষ দিয়ে ঠেকাই, তারপরেও দর্শক যত প্রকার বিষ দেওয়া হয় না কেন কুলি কিন্তু বেগুন এসে খাবেই। এই জন্য আমরা এই জাল সাত ফুট উঁচু করে চারিদিক দিয়ে অর্থাৎ সমস্ত জমিতে, এই দেখেন দর্শক দশ কাঠা জমিতে কিন্তু এই জাল বিছিয়ে দিয়েছি একেবারে অল্প খরচে। আপনারা চাইলে এরকম জমিতে জাল বিছিয়ে দিতে পারেন। আর জাল বিছিয়ে দিলে অনেক দিক থেকে উপকার হয়। এই দেখেন দর্শক, ফুল ফল কিন্তু ভালোভাবেই হয়, পোকামাকড় একটু কম হয়, কারণ পোকামাকড় বাধা পড়লে সেই দিকে আর যায় না। এই জন্য দর্শক দেখেন এই নেট জালের মাধ্যমে কিন্তু আমরা, এই দেখেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বেগুন গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এর থেকে কিন্তু এখন আর বেগুন নষ্ট হয় না বা কুলিতে নষ্ট করতে পারে না। আমরা যে পরিমাণ বেগুন নষ্ট করেছে আমাদের, সে পরিমাণ কিন্তু এই জালের দাম না, একদিনে বেগুনের দাম না। অর্থাৎ একদিন কুলি এসে যে বেগুনগুলো নষ্ট করে সে বেগুনের দাম কিন্তু এই জালের দাম না। এই জন্য আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যদি সমস্ত জমিতে আমি উঁচু করে জাল দিয়ে ঘিরে দিই তাহলে আর কুলি ঢুকবে না এবং বেগুন নষ্ট হবে না। আপনারা দেখেন দর্শক, প্রচুর পরিমাণে ফুল ফল এসেছে এর ভিতরে। এই দেখেন দর্শক, প্রচুর পরিমাণে। আপনারা চাইলে বেগুন চাষ করতে পারেন এভাবেই। আপনারা এভাবে চাষ করলে প্রচুর পরিমাণে ফল পাবেন। যে ফলটা হবে সেটা কিন্তু আর পাখিতে নষ্ট করতে পারবে না। এই জন্য দর্শক, যদি চাষ করা হয় বুঝে শুনে তাহলে কিন্তু ফসলে লাভবান হওয়া যায়। আর বেগুনের কিন্তু প্রচুর দাম, বারো মাসই কিন্তু এই সবজি চাষ করা যায়। আপনারা যতদূর সম্ভব পাখির হাত থেকে যারা চাষ করে তারা রক্ষা করে, কিন্তু তারপরেও রক্ষা করা সম্ভব হয় না। এই জন্য দর্শক আমরা কিন্তু সমস্ত জমিতে অল্প খরচে জাল বিছিয়ে দিয়েছি। চাইলে দর্শক আপনারা যারা বেগুন চাষ করেন আমাদের মতো এইভাবেই চাষ করতে পারেন, হয়তো আশা করা যায় আপনারা লাভবান হবেন। আর এই জাল কিন্তু দর্শক একবারে নষ্ট হবে না, এই জাল অনেক দিন ব্যবহার করা যাবে, হয়তো পাঁচ সাত বছর কি দশ বছরও ব্যবহার করা যেতে পারে।